তিথি অনুযায়ী এবছর সরস্বতী পূজা দুদিন হলেও কার্যত প্রত্যেকেই বাগদেবীর আরাধনায় ব্রতী হবেন আগামী সোমবার। তাই বিদ্যার দেবীর এই আরাধনাকে কেন্দ্র করে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে চলছে এখন উৎসবের আমেজ। রাজ্যের একমাত্র মহিলা কলেজে এবছর আয়োজন করা হয় দেবী বন্দনার। তাই আগামীকাল কলেজ বন্ধ থাকার কারণে একদিন আগে উৎসবের মেজাজে ছাত্রীরা কলেজ অডিটোরিয়ামে নিয়ে এলেন প্রতিমা। আর এই প্রতিমা আনয়নকে ঘিরেও লক্ষ্য করা গেল ছাত্রীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
বাঙালি বারো মাসে তেরো পার্বণের মধ্যে অন্যতম একটি সরস্বতী পূজা। শীতের বিদায় ও বসন্তের আগমনে মাঝামাঝি লগ্নে প্রতি বছর মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয় পূজা। সরস্বতীকে যেহেতু বিদ্যার দেবী রূপে পূজা করা হয়, তাই বিভিন্ন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, এমনকি বাড়ি ঘরে বাগদেবীর আরাধনা আয়োজন করা হয়ে থাকে। তিথি অনুযায়ী বছর সরস্বতী পূজা পড়েছে দুই দিনে। রবি ও সোমবার পুজোর তিথি থাকলেও প্রত্যেকে দেবীর আরাধনায় ব্রতী হবেন সোমবারে। তাই পূজার আগের দিন স্কুল, কলেজ সহ শিক্ষা প্রতিষ্ঠান সরকারি বন্ধ থাকার কারণে একদিন আগে অনেকে সেরে নিলেন পুজোর প্রস্তুতি। রাজধানী আগরতলায় বিভিন্ন বাজার সহ রাজ্যের অন্যান্য জায়গায় বাজারগুলিতে দেবীর প্রতিমা সহ পূজার আনুষঙ্গিক সামগ্রী থেকে শুরু করে ফলমূল কেনাকাটার ধুম লক্ষ্য করা যায় শনিবার। পূজার অন্যান্য উপকরণ যেমন ফুল, আমের মুকুল, ফলমূল, মালা সহ অন্য সামগ্রী বিক্রেতাদের মধ্যে এবছর পূজাকে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। এদিকে বিগত দিনের মতো এবারও ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাগদেবীর আরাধনায় সামিল হতে চলেছেন রাজ্যের একমাত্র মহিলা কলেজের ছাত্রীরা। আগামীকাল ছুটি থাকায় একদিন আগে ছাত্রীরা উৎসবের মেজাজে কুমোরপাড়া থেকে নিয়ে এলেন প্রতিমা। আর এই প্রতিমা আনয়নকে ঘিরে ছাত্রীদের মধ্যে দিন লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ। উৎসবকে সার্থক করে তুলতে পুজোর দিন কলেজ চত্বরে সামিল হওয়ার জন্য প্রত্যেকের প্রতি আহ্বান রাখেন কলেজের অধ্যক্ষা।
আমাদের আগামী তেসরা ফেব্রুয়ারি আমাদের উইমেন্স কলেজে সরস্বতী পুজো, সেই উপলক্ষে যেহেতু কালকে রোববার, আজকে মেয়েরা মূর্তি নিয়ে এসছে। এই মূর্তি আনা উপলক্ষে ওরা সব হলুদ সাজে সেজে সুন্দর বসন্ত পঞ্চমী উদযাপন করার জন্য ওরা খুব আনন্দ ফুর্তি করছে। মূর্তি আনা অলরেডি হয়ে গেছে এবং আমরা তিন তারিখ সকালবেলা সরস্বতী পুজো করছি।
দর্শক মানে জনসাধারণের জন্য কোনো বার্তা আছে?
হ্যাঁ, জনসাধারণের যে বার্তা যে যেহেতু এটা ঐতিহ্যবাহী কলেজ, আমাদের একমাত্র উইমেন্স কলেজ পুরো ত্রিপুরাতে, আমাদের মেয়েরা সেই আবহাওয়াটা রাখে বলতে পারেন। আমাদের এখানে সবাই সেই ডিগনিটিটা বজায় রেখে ওরা আনন্দ ফুর্তি করে এবং আমরা প্রায় দু হাজার লোককে প্রসাদ খাওয়াই এবং আশেপাশে বলুন যেখান থেকে সবাই আসে সবাই welcome. আমাদের পুজোতে এসে আপনারা প্রসাদ গ্রহণ অবশ্যই করবেন এবং আমাদের মেয়েদের উৎসাহ দেবেন। কিন্তু আমাদের একটাই দুঃখ, যেহেতু আমাদের উইমেন্স কলেজ, এখানে মেয়েরা একদম ফ্রি পড়ে, তাই আমাদের খুব একটা চাঁদা, মানে আমরা চাঁদা তুলতেই পারি না ওদের থেকে, যেহেতু ওরা ফ্রি পড়ে, সেই আমাদের একটা পয়সার সবসময় একটা অভাব থাকে। তাই যে অনেক বিশাল বড় আয়োজন করে, এর মধ্যে আমাদের যা ক্ষমতা হয় সেইভাবেই আমরা আয়োজন করি এবং প্রায় দু হাজার লোককে আমরা প্রসাদ খাওয়াই এবং ওরা এই দিনটা সত্যিই খুব এই পুজো, ঠাকুর আনা এবং প্রতিমা আনা এবং পুজোর দিনটা ওরা কাজ করে এবং সবাই খুব আনন্দ এবং নিষ্ঠা সহকারে এই দিনটা পালন করে।
আপনার পরিচয়টা দিন।
আমি অধ্যক্ষা শ্রীমতী সর্বরীনাথ women's college.
Bureau report, search India T N N.